করে এরকম পোড়া পোড়া টাইপের করে নিয়েছি। এটাতে বেশি ঝোল, একদমই ঝোল থাকবে না, এরকম গায়ে গায়ে হবে। এবার
এটা তেল চচ্চড়ি, কিন্তু এটাকে আমরা নাম দিয়েছি কড়াই চচ্চড়ি।
দিয়ে এবার এটাকে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এই রুই মাছের ডিমটা চচ্চড়ি করবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। আমি সব তরকারি ফোড়নে জিরেটা দিতে পছন্দ করি, আমার জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে, জন্য জিরে দিয়ে দিলাম ফোড়নে দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। একটু বেশি পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু হালকা, ঠিক আছে, হালকা ব্রাউন কালার করে নিয়েছি। এবারে কুচি করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আবার একটু নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, এবারে ডিমটার মধ্যে একটু গুঁড়ো হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিয়েছি, এবার একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো। সব মশলার সাথে একেবারে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এবার এর মধ্যে কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে রাখা এই আলুটা দিয়ে দেবো।
ও,
নাড়াচাড়া করে মিশিয়ে নেবো এইভাবে। আর আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, মাছের ঝোলটা আমি আজ একটু নতুন স্টাইলে করেছি। আমরা সাধারণত মাছের ঝোল আদা, আজকে আমি শুধু পেঁয়াজ, জিরে আর টমেটো বাটা দিয়ে করেছি। তারপর পায়ে পরে দেখা দিচ্ছি এভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে আমি একটু সামান্য আলুটা গলার জন্য জল দিয়ে দেবো। এবার একটু সামান্য জল দিয়ে দেবো আর গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবো। আর দিয়ে আলুটা গলে যাওয়া অবধি অপেক্ষা করবো।